বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three এবং থ্রি স্টার ব্লগ অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। এই মুহূর্তে রয়েছে ঠিক আমার ঘরের অপোজিটেই, উনি হচ্ছে আমাদের শওকত ভাই। বাবির ছবি আমি দেখাচ্ছি না, যাই হোক উনি কিন্তু এই যে এত সুন্দর একটি দইয়ের কৌটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ছোট কিন্তু একদম চায়ের কাপের মতো। ইন্ডিয়ান লোকরা যা চা খায় না তারা কিন্তু খুব কিপটা আর কি। ওই কিপটা লোকেদের জন্য যারা কম খাইতে পছন্দ করে তাদের জন্য শওকত ভাইয়ের এই ছোট্ট রেসিপিটা। যাই হোক শওকত ভাই, এইটা কি আগে বলবেন, এরপরে বাকিটা আমি বলছি। এটা কি? এটা
এটা হলো কাপ দই, মিনি কাপ দই, ছোটো বাচ্চাদের,
কাপ দই, মিনি কাপ দই। আমি তো আপনার এখানে তিন থেকে চার পদের দই দেখতে পাচ্ছি, কোনটা কত এবং এটা কি আপনি নিজেই তৈরি করেন না কিনে আনেন?
নিজে নিজে তৈরি করে।
নিজে তৈরি করেন। এটা কত ছোটটা?
ছোটোটা দশ টাকা,
ছোটটা দশ টাকা, এটা তিরিশ টাকা, আর এইটা,
এটা তিরিশ টাকা গ্লাস, হাফ কেজি একশো পঞ্চাশ টাকা।
আর ওইখানে কিন্তু আরো বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওখানে এক কেজি আছে তিনশো টাকা।
আচ্ছা, সব কিছু মিলিয়ে আপনি এইভাবে আসলে জিনিসটা করে যাচ্ছেন। এইখানে কিন্তু অনেক রয়েছে এবং রোজার মাসের যতটা সেল রয়েছে। আপনি কি এর বাইরে কোনো কাজ করেন?
হ্যাঁ, এর বাইরে অর্ডারে মাল দিই আমি।
অর্ডারের ক্ষেত্রে কি সেম প্রাইসটাই থাকে না আর একটু সাশ্রয় হয়?
হ্যাঁ, অর্ডার ক্ষেত্রে সেম প্রাইসটাই থাকে, দেখা গেছে অনেক ক্ষেত্রে বিশ টাকা কম বা পাইকারি রেটে আড়াইশো টাকা দিয়ে দিই আমি।
যাই হোক বন্ধুরা, আপনারা লাইনে রয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যদি এই ধরনের দইয়ের অর্ডার হয়, মানে কমের মধ্যে ভালো জিনিস তৈরি করার ইচ্ছা থাকে, তাহলে ডেসক্রিপশন লিঙ্কে অবশ্যই শওকত ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।